ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকে আমি কৃষ্ণের শ্রীকৃষ্ণের লীলা কথা পাঠ করে শোনাচ্ছি। কৃষ্ণ ও বলরাম যখন তার বন্ধুদের সাথে খেলা করছিল, তখন বলরামের সঙ্গে সমস্ত ছেলেরা এসে মা যশোদাকে বললেন যে কৃষ্ণ মাটি খেয়েছে। সেই কথা শুনে মা যশোদা কৃষ্ণের হাত ধরে বললেন, কৃষ্ণ, কেন তুমি মাটি খেয়েছ? দেখো, এই সমস্ত বন্ধুরা তোমার কি তোমার বড় ভাইও বলরামও এই জন্য তোমার বিরুদ্ধে অভিযোগ করছে। মায়ের ভয়ে ভীত হয়ে কৃষ্ণ বললেন, মা, আমি কখনো মাটি খাইনি। দাদা এবং এরা সকলে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলছে। আজ খেলা করার সময় দাদা আমার ওপর রাগ করে, আর তাই অন্য সমস্ত ছেলেদের সাথে মিলিত হয়ে সে আমার বিরুদ্ধে এইভাবে মিথ্যে কথা বলছে, যাতে তুমি আমাকে তিরস্কার করো। তখন মা উত্তর দিলেন, ঠিক আছে, তুমি যদি মাটি না খেয়েই থাকো তাহলে তোমার মুখ খোলো, আমি দেখব। মা যশোদা যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে এভাবে আদেশ করলেন, তখন তৎক্ষণাৎ একটি সাধারণ বালকের মতো তার মুখ হাঁ করলেন। মা যশোদা তখন তার মুখের ভেতরে সমস্ত সৃষ্টি দেখতে পেলেন। তিনি তার মধ্যে স্থাবর, জঙ্গম, অন্তরিক্ষ, দিক, পর্বত, দ্বীপ, সমুদ্র, ভূতল, বায়ু, অগ্নি, চন্দ্র, তারকারাজি দেখতে পেলেন। চন্দ্র এবং তারকার সঙ্গে তিনি জল, আকাশ আদি পঞ্চমহাভূত, অহংকারজাত ভূতসমূহ, শব্দ, স্পর্শ আদি তন্মাত্র এবং প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ এবং তম দেখতে পেলেন। তিনি তার মুখের ভেতরে সমস্ত জীব দেখলেন। মহাকাল, স্বভাব, সংস্কার, কর্ম, চেতনা এবং চরাচর শরীর ভেদযুক্ত এই বিচিত্র বিশ্ব দেখতে পেলেন তার মুখের ভেতরে। তিনি তার মুখের মধ্যে তার কোলে বসে স্তন্যপানরত কৃষ্ণকে দেখতে পেলেন। তা দেখে তিনি অত্যন্ত ভীতা হয়ে ভাবতে লাগলেন, তিনি কি স্বপ্ন দেখছিলেন না আশ্চর্য কিছু দেখছিলেন? তারপরে তিনি ভাবলেন যে হয় তিনি স্বপ্ন দেখছিলেন অথবা পরমেশ্বর ভগবানের মায়ার খেলা দেখছিলেন। আবার তিনি ভাবলেন যে হয়তো তার বুদ্ধির বিকার হয়েছে, তাই এই সমস্ত অদ্ভুত জিনিস দেখছেন। তিনি ভাবলেন এটা হয়তো আমার এই শিশুর কোনো অস্বাভাবিক অচিন্ত্য ঐশ্বর্য, আর তাই তার মুখের মধ্যে এই অদ্ভুত ব্যাপার দর্শন করে আমি হতবুদ্ধি হয়ে পড়েছি। মানে মা যশোদা, যে পরমেশ্বর ভগবানের শক্তির প্রভাবে সব কিছু সাধিত হয়, তাকে আমি আমার প্রণাম জানাই। তারপরে তিনি বললেন, সেই পরমেশ্বর ভগবানকে আমি আমার প্রণাম জানাই, যার মায়ার প্রভাবে আমি মনে করছি যে নন্দ মহারাজ আমার পতি এবং কৃষ্ণ আমার পুত্র। আমি মনে করছি যে নন্দ মহারাজের নন্দ মহারাজের সমস্ত সম্পত্তি আমার এবং সমস্ত গোপ গোপাঙ্গনারা আমার প্রজা। পরমেশ্বর ভগবানের মায়ার শক্তির প্রভাবেই এই সমস্ত ভ্রান্ত ধারণা হয়ে থাকে। তাই আমি তাকে আমার প্রণতি জানাই, তিনি যেন সর্বদা আমাকে রক্ষা করেন। মা যশোদা যখন এইভাবে অতি উন্নত দার্শনিক বিচার করছিলেন, শ্রীকৃষ্ণ তখন তার স্বরূপ শক্তি যোগমায়ার দ্বারা পুত্র স্নেহময়ী যশোদাকে আবার মোহিত করে ফেললেন। মা যশোদা তখন সব রকম দার্শনিক বিচারের কথা ভুলে গেলেন এবং কৃষ্ণকে আবার তার পুত্র বলেই মনে করলেন। তাকে কোলে তুলে নিয়ে তিনি বাৎসল্য রসে অভিভূত হয়ে পড়লেন। তারপর তিনি ভাবতে লাগলেন, জ্ঞানের স্থূল প্রক্রিয়ার দ্বারা কৃষ্ণকে কখনোই জানা যায় না। সমস্ত বেদে, উপনিষদে, সাংখ্য এবং যোগশাস্ত্রে তার মাহাত্ম্য কীর্তিত হয়েছে। যশোদা দেবী সেই হরিকে তার পুত্র বলে সম্বোধন করতে লাগলেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।